প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সম্প্রতি সারা বাংলাদেশে ব্যাপক তুলপাড় করা একটা টকশো টু দ্য পয়েন্টে ছাত্রদল সভাপতির সঙ্গে উপস্থাপিকা দীপ্তি চৌধুরীর একটা বাকবিতণ্ডা হয়েছে, যেটা ওই প্রোগ্রামে একটা উত্তেজনাকর একটা পরিস্থিতি তৈরি করে। ছাত্রদল সভাপতি বারবার উপস্থাপিকাকে লক্ষ্য করে বলছিলেন যে আপনি আমার কথার মধ্যে চার চারবার ইন্টারফেয়ার করেছেন, চার চারবার আপনি আমার কথার মাঝখানে আপনি কথা ঢুকিয়ে দিয়েছেন, আমার কথা বলার মাঝে আপনি ব্যাঘাত ঘটিয়ে দিয়েছেন, এভাবে কি কথা বলা যায়? আরও তো বিভিন্ন সংগঠনের মানুষ এসেছে, তাদের কথার মধ্যে তো আপনি এভাবে ইন্টারফেয়ার করেননি। তখন উপস্থাপিকা বললেন যে তারা তো আর আপনার মতো অপ্রাসঙ্গিক উত্তর দেয়নি। এই যে একটা বাকবিতণ্ডা লড়াই, মূলত কী কারণে এই বাকবিতণ্ডা হয়েছিল সেই ভিডিওটা আমরা দেখব। তো চলুন বন্ধুরা, আমরা আসলে সেই ভিডিওটি দেখে আসি।
না না, আপনি যদি আমাকে ইতিমধ্যে চারবার আপনারা খুব সূক্ষ্মভাবে সবাই যে বিষয়টি এড়িয়ে যায়, সবাই সেই 20 বছর আগে টেনে নিয়ে আসে ইচ্ছাকৃতভাবে, যেটা খুনি হাসিনা নিয়ে আসতো, ছাত্রলীগের সাথে টকশোতে বসে ছাত্রলীগ নিয়ে আসতো।
আপনি বর্তমানে থাকেন না কেন?
প্লিজ আমাকে বলতে দেন, যদি না দেন তাহলে চলে যাই, না দিলে চলে যাবো।
না, কথা বলার জন্য আপনাকে ডাকা হয়েছে, আপনি প্রশ্নটি বোঝেননি।
না না না, আপনি তো কারো কথা ইন্টারফেয়ার করেন না, আপনি আমার কথা ইন্টারফেয়ার করছেন। না না, পার্সোনালি নেওয়া যাবে না, না না পার্সোনালি নেওয়া যাবে না।
মন খারাপ করবেন না প্লিজ, আপনি পার্সোনালি নিচ্ছেন
আপনি নিচ্ছেন, আপনি ইতিমধ্যে চারবারই করছেন, কারো কথা তো আপনি ইন্টারফেয়ার করলেন না।
কারণ আপনি ভুল প্রশ্ন বুঝেছেন।
কারণ না না না, ভুল না, আমি ভুল কিনা সেটা আমি বলবো সেটা। না না, আপনি যদি আমাকে ইতিমধ্যে চারবার আপনি কারো প্রশ্নই করলেন না,
এখন আমি বলবো যে আমি চারবার থামাইছি, আমাকে মাফ করে দেন, তাহলে কি?
না মাপ না, তো এটা রাখতে হবে। ছাত্র দলকে নিয়ে বলতে গেলেই আপনাদের খুব লাগে, এই যে আপনাদের, আপনি চারবার আমাকে কেন থামাবেন?
হ্যাঁ, কাদের খুব লাগে? আপনারা কারা?
আমি আমার যা ইচ্ছে বলবো, ছাত্র সভাপতি হিসেবে লাইভে যাবে, সমস্যা নেই।
যা ইচ্ছা বলবেন।
হ্যাঁ, আমি যা ইচ্ছে বলবো, লাইভে যাচ্ছে তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, লাইভে যাচ্ছে, বলেন।
না না, লাইভ না, আপনি তো পরে দেখে দিবেন। আমি let me finish please ভাই।
না না, ওনাকে বলতে দেন।
আমি যদি বাজে কথা বলি সেটা আমার প্রবলেম হবে ভাই, তার তো প্রবলেম না, আমার প্রবলেম। আমি যদি নেগেটিভ কথা বলি সেটা আমার দর্শকরা বলবে যে কি কথা বলে।
হ্যালো, এটা।
তো প্রিয় দর্শক, রাজনীতি করতে হলে, রাজনীতিতে নিজের জীবনটাকে বিলিয়ে দিতে হলে আপনাকে প্রথমত যে জিনিসটা দরকার সেটা হচ্ছে আপনাকে প্রচুর পরিমাণে ধৈর্যশীল হতে হবে এবং জ্ঞানী হতে হবে এবং প্রজ্ঞাবান হতে হবে। আপনাকে সহজ সরল হলে হবে না। কোনো সহজ সরল ব্যক্তির জন্য রাজনীতি না। আপনি যদি ধৈর্য ধরতে পারেন তাহলে আপনার জন্য রাজনীতি, আর যদি আপনি ধৈর্য ধরতে পারেন না তাহলে রাজনীতির জায়গাটা আপনার জন্য না। আপনি রাজনীতি থেকে বেরিয়ে আসাই আপনার জন্য মঙ্গলজনক হবে এবং আপনার জন্য সম্মানের একটা ব্যাপার হবে। এই যে বলছিলাম ছাত্রদল সভাপতি রাকিব ভাইয়ের কথা, উনি যে এই সম্প্রতি বেসরকারি একটা টেলিভিশনে এই টু দ্য পয়েন্ট নামক সেই অনুষ্ঠানে উনি যে সাক্ষাৎকারটা দিয়েছিলেন, এই বারবার আলোচনার তুঙ্গে থাকা সেই ছাত্রদল সভাপতি রাকিব, ওনার কিন্তু ছাত্রত্ব নিয়ে বেশ কিছুদিন আগ থেকেই কথাবার্তা চলে আসছে যে ওনার যেহেতু ছাত্রত্ব নেই, তাহলে তিনি কেন একটা ছাত্র সংগঠনের সভাপতি থাকবেন? এটা তো কিন্তু সবারই কিন্তু মূলত একটা সচরাচর প্রশ্ন থেকেই যায়। তো উপস্থাপিকা দীপ্তি আসলে খুব প্রজ্ঞাবান, আবার উনি অনেক সময় কুচিয়ে কুচিয়েও কথা বলেন। উনি একজন ভাইরাল একজন উপস্থাপিকা, আপনারা সবাই জানেন। তো উনি সেই ছাত্রদল সভাপতি রাকিবকে বললেন যে আপনার কি ছাত্রত্ব আছে? তিনি বললেন না, আমার তো ছাত্রত্ব নেই। তখন তিনি বললেন তাহলে কিভাবে আপনি ছাত্রত্ব নেই থাকা সত্ত্বেও আপনি কিভাবে একটা ছাত্র সংগঠনের সভাপতি হতে পারলেন? তখন তিনি বললেন এই কথাটা কেন আপনি একটা ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের আমলে কেন আপনি এই প্রশ্নটা করলেন না? আসলে কি এটা কি ওনার সদুত্তর হতে পারলো? মূল বিষয়টা হচ্ছে এই কথাবার্তার মধ্যেই এক পর্যায়ে রেগে যান ছাত্রদল সভাপতি রাকিব। তো আসলে এই যে রেগে গেলেন, কথায় বলে রেগে গেলেন তো হেরে গেলেন। তারপরে উপস্থাপিকা বললেন যে আমি কি এই চারবার আপনাকে থামানোর জন্য কি আমি আপনাকে সরি বলবো? তো আসলে এই যে একটা কথার লড়াই, এই কথার লড়াই বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ ইউটিউব সহ সব জায়গায় ব্যাপক আকারে ভাইরাল হয়েছে। তো আসলে অনেকেই আলাপ আলোচনা করতেছেন যে ছাত্রদল এই এত বড় একটা বিশাল বড় একটা সংগঠন, ছাত্রদলে কি নেতাদের অভাব পড়েছে যে একটা অছাত্রকে তার ছাত্র সংগঠনের সভাপতি বানিয়ে দেবে? তো আসলে এইখানে ছাত্রদল সভাপতি রাকিব ভাই, ওনার কিন্তু আসলে একটা ধৈর্যের পরিচয় দেওয়ার কথা ছিল। ওনার উচিত ছিল যেভাবেই হোক একটা কথাবার্তার মাধ্যমে একটা লিয়াজু করে সেই প্রোগ্রাম থেকে নিজেকে বের করে নিয়ে আসা ইজ্জত সহকারে। কিন্তু উনি সেটা করতে ব্যর্থ হয়েছেন। উনি করতে সেটা ব্যর্থ হয়েছেন, সেটা হচ্ছে ওনার রাজনৈতিক অদূরদর্শিতা এবং ধৈর্যশীলতার পরিচয় উনি দিতে পারেননি।